আমি সবসময় এই কথাটি বলি, আজ মানবাধিকার নিয়ে কথা বলা এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে, এটা একটা স্টাইল, এটা বলতে বেশ সুন্দর শোনা যায়, শুনতে বেশ ভালো লাগে। মানবাধিকারের কথা, শ্রমিকের অধিকার, নারীর অধিকার, এগুলো বললেই শরীরের মধ্যে একটা ভাব চলে আসে, তাই না? যে অধিকার নিয়ে কথা বলছে লোকটা খুব আধুনিক, খুব স্মার্ট, লোকটা খুব সময় সচেতন, লোকটা খুব মানবিক, লোকটা খুব মানবতাবাদী। আপনারা আমার চেয়ে নিশ্চয়ই অনেকে ভালো জেনে থাকবেন, আজ পৃথিবীতে আমাদের দেশেও অনেক মানুষ মানবাধিকারের অনেক সুন্দর সুন্দর সবক শোনায়, বুলি আওড়ায়, কিন্তু এগুলো সবগুলো হলো বিভিন্ন এম্বাসি থেকে পাওয়া, বিদেশিদের কাছ থেকে পাওয়া বিভিন্ন প্রজেক্টের টাকা হালাল করার জন্য। জাস্ট বিভিন্ন অধিকার নিয়ে কাজ করবে, অ্যাক্টিভিজম করবে, নানা কাজ কাম করবে এবং সেগুলো দেখিয়ে বিভিন্ন বাজেট তারা সেখান থেকে নিবে। আবার অনেকে আছেন যে আমরা আমাদের মানবিক দিকগুলো জাহির করছি, বিশেষ করে যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তারা মানবিক কাজগুলো অনেকেই করে থাকেন। এই যে ফেনীতে, লক্ষ্মীপুরে, কুমিল্লাতে যে ভয়াবহ বন্যা মাত্র হয়ে গেল, অনেক মানুষ আছেন যারা কষ্ট করে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে অনেক কষ্ট করে গেছেন, সেখানে অনেক কাজ করেছেন। তার দিন শেষে টার্গেট ছিল সেখানে গিয়ে একটা সেলফি তোলা, কিছু লাইক কমেন্টের ব্যবসা করা। এরকম অনেক মানুষ আছে না যে সেখানে গিয়ে একটা ছবি তোলা, একটা লাইভ করা তার টার্গেট। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানবাধিকারের কথা বলেছেন, তখন পৃথিবীতে কোনো প্রজেক্টের লোভে কোনো মানুষ মানবাধিকারের কথা বলা তো দূরের কথা, তখন সেই কথাগুলো বলা ছিল সে সমাজে নিজের অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে দাও।